আমার মন ভালো না যাব আমি সোনার মদিনা। আমার ভালো লাগে না যাব আমি সোনার মদিনা। আমার মন ভালো না যাব আমি সোনার মদিনা। আমায় ভালো লাগে না যাব আমি সোনার মদিনা। এত দরদ পরে আমি কেন দেখি না, এত দরদ পড়ি তোমায় কেন দেখি না। আমার মন ভালো না যাব আমি সোনার মদিনা। আমায় ভালো লাগে না যাব আমি সোনার মদিনা। নবী তোমায় ভালোবাসি যেতে পারে না, নবী তোমায় ভালোবাসি যেতে পারে না। আমার এই মনের সেই বাসনা যাব মদিনা। আমার এই মনেতে এই বাসনা যাব মদিনা। কবে দেখব তোমার রোজা সোনার মদিনা, কবে দেখব তোমার রোজা সোনার মদিনা। আমার এই মনের এই বাসনা যাব মদিনা। আমার এই মনের সেই বাসনা যাব মদিনা। আমার মন ভালো না যাব আমি সোনার মদিনা।